আসসালামু আলাইকুম। মুরগির চামড়াটা অনেকে পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করলে আঙ্গুল চেটে খাবে আর নাক কুঁচকাবে না। মুরগির এখানে দুইটা চামড়া আছে আর আমি ভালো করে ধুয়ে নিলাম। আর এটা আমি হলুদ মাখিয়ে তারপর ফ্রিজে রাখছি। হলুদটা মাখায় ফ্রিজে রাখলে চামড়ার পচা বাজে গন্ধ থাকে না। তো একটা পাত্র চুলা অন করে বসায় এর মধ্যে নিলাম 2 টেবিল চামচ তেল। চামড়া থেকে তো যথেষ্ট তেল বের হয়। তেলটা গরম হলে দারচিনি আর এই পেঁয়াজ তেজপাতা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে একসাথে ভেজে নেব। আর এখন চুলার তাপটা মিডিয়ামে আছে। কিছুক্ষণ নেড়েচেড়ে এর মধ্যে এই ধোয়া পা চামড়া দিলাম। এখন নেড়েচেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ চুলার তাপটা মিডিয়াম রেখে ভেজে এর মধ্যে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর দিব লবণ 1 চা চামচ। আর ঝালটা আপনার স্বাদ অনুযায়ী দিতে পারেন, এখানে ঝালটা বেশি হলে খুবই টেস্টি হয়। ঝাল ঝাল করে এভাবে মুরগির চামড়াটা ভুনা করলে খুবই টেস্টি হবে। এখন নেড়েচেড়ে সব মশলা উপকরণ একসঙ্গে ভেজে নেব। এই 2-3 মিনিট ভেজে নিলাম আর তেলটা ছেড়ে দিছে। এখন এর মধ্যে এই বাটা মশলাটা দিব, তাহলে আরও বেশি টেস্টি হবে। এখানে নিলাম লং, গোলমরিচ, দারচিনি ভেঙে নিলাম অল্প, আর এলাচ, আর এই আদা, জিরা, জিরার সাথে মিষ্টি সস মিক্সড করা আছে, এই মশলাটা বেটে দেব এই মুরগির চামড়ার মধ্যে। আর অল্প অল্প পানি নিয়ে বেটে নিলাম। এই যে দুবার করে মিহি করে বেটে নিয়েছি। এই মশলাটা দিলে অনেক বেশি টেস্টি হবে। তো এই বাটা মশলাটা এখন এই মুরগির চামড়ার মধ্যে দেব, আর অর্ধেকটা দিব আর বাকি অর্ধেকটা রেখে দেব পরে দেওয়ার জন্যে। শিলপাটা ধোয়ার পানির সাথে একটু গরম পানি মিক্সড করে এর মধ্যে দিলাম। আর এখন ভালো করে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। আর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে এই যে দেখুন তেলটা কেমন ছেড়ে দিয়েছে। এর সময় দিতে হবে এই রসুনটা। এখানে 4টা আস্ত রসুনের কোয়া আছে, আর রসুনটা এভাবে গোটা গোটাই এর মধ্যে দিয়ে দিব। ঠিক তেলটা যখন উপরে উঠে যাবে কষানোর পর, ঠিক তখনই এই রসুনগুলি এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিশায় নেব।
আর এখন মিশাই নিলাম। আবারও আমি ঢেকে রেখে 10 মিনিট কষায় নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে ঠিক এমন দেখতে হবে। তেলটা কেমন ছেড়ে দিছে দেখুন চামড়া থেকে। এখন নেড়েচেড়ে মিশাই নেব। আর শিল্পাটা ধোয়া একটু পানি ছিল সেটা দিলাম, এই সামান্য একটু পানি, এতটুকুই ঝোল রাখতে চাই। আর এখানে আমি দিলাম গরম পানি। আর বাকি যে রেখে দিয়েছিলাম অর্ধেকটা মশলা, বাটা মশলা, সেইটা দিলাম। এখন এই যে ভালো করে নেড়েচেড়ে এর সাথে মিশিয়ে নিতে হবে। এখন ঢেকে রেখে এই ঝোলটাকে একটু কমায় নেব। চুলার তাপ মিডিয়াম রেখে এই কাজটা আমি করে নেব। দেখুন একটু ঝোলটা কমে গেছে। আর এখন দেব কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ এই মাঝখান থেকে টুকরো করে নিছি। আর এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা আরও সুন্দর আসবে এই সময় যদি কাঁচামরিচটা দেওয়া হয়। তো এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ মিশিয়ে নিলাম। এখন ঢেকে রাখবো আর চুলার তাপ একদম লোতে রেখে দেব। কিছুক্ষণ ঢেকে রাখলেই হবে, এই 5 মিনিটের মতো। তো 5 মিনিটের মতো ঢেকে আমি কষিয়ে নিলাম। আমার রান্নাটা একদম কমপ্লিট। এখন পরিবেশনের জন্য একদম রেডি। এই শীতকালে মানে ঠান্ডার সিজনে যদি চামড়াটা রান্না করা হয়, জলদি জলদি জমে যায় সব কিছুই। গরু মাংস, মুরগির চামড়া, মাংস জাতীয় খাবার তো গরম গরম খাওয়াটাই বেশি টেস্টি আর সুস্বাদু লাগে। এখন বাটিতে বেড়ে নেব আর গরম গরম খেতে খুবই টেস্টি, গরম ভাতের সাথে কিংবা পোলাওয়ের সাথে, খিচুড়ির সাথে। এইভাবে অবশ্যই রান্না করে খাবেন বন্ধুরা, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।